কি আপনার নাম কি? রিপন। রিপন আহমেদ ভাই ছোট্ট একটি ঘোড়া নিয়ে এসেছে লাল টকটকে। উনি কিন্তু আজকে এই মুহূর্তে জয়েন হবেন। এই মুহূর্তে 4 নম্বর, 4 নম্বর, 4 নম্বরে আপনি দিবেন নাকি? 4 নম্বরে এসে অংশগ্রহণ করবেন রিপন আহমেদ। আরও অনেকেই রয়েছেন এখানে। এখন কিন্তু লাইনে দাঁড় করিয়ে দিচ্ছেন আজকে এই ঘোড়া দৌড়ের আয়োজন যারা করেছেন আমাদের 2 নং পোগলদিঘা ইউনিয়নের মাজালিয়া এবং ডিগ্রি বন্দর এলাকা। এটি মূলত ডুয়াল ইউনিয়ন পড়েছে।
সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সুমন মিয়া।
ঘোড়া দৌড়ের আয়োজন করেছে। এই মুহূর্তে এখন কিন্তু আরম্ভ হচ্ছে।
দপ্তর সম্পাদক আসন গ্রহণ করবেন 3 নং ডুয়াল ইউনিয়ন ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক তারেক রহমান।
দেখলে দেখতে পারবেন।
আসন গ্রহণ করবেন 3 নং ডুয়াল ইউনিয়ন ছাত্র দলের
আসলে এই আদিম যুগের খেলা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের এই সরিষাবাড়ী থানার অন্তর্গত 2 নং ডুয়াল ইউনিয়ন এবং 2 নং পোগলদিঘা ইউনিয়নের যারা আয়োজন করেছে তাদেরকে অশেষ ধন্যবাদ এবং অশেষ ধন্যবাদ এবং খুবই তাদেরকে অনেক ভালোবাসা জানাচ্ছি। ওই পিচ্চি ছেলেটি, ওই যে দেখতে পাচ্ছেন, ওই পিচ্চি ছেলেটি কিন্তু ফার্স্ট হয়েছিল, পিচ্চি ছেলেটি কিন্তু ফার্স্ট হয়েছিল, লাল গেঞ্জি পরা, সে কিন্তু আবারও কিন্তু যাচ্ছে, সে কিন্তু আবারও কিন্তু যাচ্ছে,
মঞ্চের সাথে যে লোকগুলা, এই লোকগুলো এই লোকগুলো সরিয়ে দেন।
সে কিন্তু আবারও যাচ্ছে।
সালমান, এই লোকগুলো সরিয়ে দেন।
এখানে কিন্তু একজন মুরব্বী রয়েছেন, এখানে কিন্তু মুরব্বী রয়েছেন। এখানে বর্তমানে অনেক ঘোড়া কিন্তু এসেছে আজকে, প্রায় 10 থেকে 12। এটা কিন্তু 4 নম্বর দাপট, 4 নম্বর, 4 নম্বর, 4 নম্বর, 4 নম্বর, 4 নম্বর খেলা কিন্তু শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 4 নম্বর খেলা কিন্তু শুরু হচ্ছে এখনই।
সাদ্দাম মাদারগঞ্জ, মাসুদ মাদারগঞ্জ, জহুরুল ইসলাম রঘুনাথপুর।
4 নম্বর রাউন্ড খেলা চলছে, 4 নম্বর রাউন্ড।
সৌরভ ডুয়াল, আব্দুল বারেক।
অসাধারণ পারফরমেন্স হবে।
বিন্দাপুর আর কাউসার মাদারগঞ্জ। যদি কোনো ঘোড়া লাইন কাটে, যারা ভলান্টিয়ার আছে তারা দেখবেন, এই ব্যক্তি নতুন ঘোড়া।
পিছান, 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 পিছান।
দর্শক, দর্শক শ্রোতা যারা আছেন, যার যার
এই তো শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল চতুর্থ রাউন্ড, চতুর্থ রাউন্ড, চতুর্থ রাউন্ড।
যদি কোনো ঘোড়া অ্যাক্সিডেন্ট তাহলে কিন্তু বিপদ, যে কোনো মুহূর্তে যে কোনো দায় যেতে পারে। আপনারা সজাগ থাকেন। 2 নম্বর, আজকের দিনের শেষ চক্কর, 4 নম্বর চক্কর। 4 নম্বর, চার, হ্যাঁ? প্রথম চক্করে ঘোড়া দুই চক্কর সোয়ারিয়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু সব নতুন ঘোড়া, চক্কর দুইটি, চক্কর দুইটি, শুধু ঘোড়া হলো হয়তো চক্কর দুইটি। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো কথা হবে না। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, যেটা যায় আর যেটা না যায়।
চক্কর কিন্তু হবে আজকে চারটি, কিন্তু আবারও আসছে সেই দ্বিতীয় চক্কর। এটা কিন্তু দ্বিতীয় এই তো দ্বিতীয় চক্কর, দ্বিতীয় চক্কর, দ্বিতীয় চক্কর, দ্বিতীয় চক্কর, দ্বিতীয় চক্কর, দ্বিতীয় চক্কর।
ঘোড়া ছুটে
দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়।
সবাই সতর্ক যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারে পাবলিকের ভিতরে। যাই হোক, আপনারা সতর্ক থাকেন। চলছে,
চলছে কিন্তু, চলছে ঘোড়া, ওই যে তো।
চলছে ঘোড়া যাত্রা বাড়ি।
হ্যাঁ,
মুরব্বী, ওহো ওহো।
লাফিয়ে লাফিয়ে গেতে যে পাবলিক, আগেই কইছিলাম ঘোড়া কিন্তু ভালো না। যার যার অবস্থান থেকে শেষ চক্কর, 4 নম্বর দপটের শেষ চক্কর, শেষ চক্কর, শেষ চক্কর, 4 নম্বর যে মানুষকে আক্রান্ত করবে। সর্বশেষ, সর্বশেষ চক্কর।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে শেষ চক্কর কিন্তু হচ্ছে, এই তো শেষ চক্কর আপনারা দেখতে পাচ্ছেন, শেষ চক্কর এখন এটা কিন্তু শেষ চক্কর, শেষ চক্কর, শেষ চক্কর, আর নাই চক্কর, শেষ, শেষ, শেষ।
চক্কর
শেষ মুহূর্তে চক্করটি আপনারা দেখলেন ঘোড়া দৌড়ের আজকের আমাদের এই আয়োজন।
পাওয়ার আছে ছোট ঘোড়া।
এটা কিন্তু শেষ চক্কর হয়েছে, ফার্স্ট হয়েছে, ফার্স্ট। এই সাদা ঘোড়া, এই সাদা ঘোড়া, এটা কিন্তু ফার্স্ট হয়েছে, এটা কিন্তু ফার্স্ট। এই সাদা, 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 এটা কিন্তু ফার্স্ট। আর এটা সেকেন্ড। এই পিচ্চি কিন্তু সেকেন্ড হয়েছে। এই পিচ্চি কিন্তু গতবার ফার্স্ট হয়েছিল, এই পিচ্চি কিন্তু এর আগের বার ফার্স্ট হয়েছিল।
মাঠটা ক্লিয়ার করেন,
এই পিচ্চি কিন্তু গতবার ফার্স্ট হয়েছিল, এবার কিন্তু সেকেন্ড হয়েছে, সেকেন্ড।
পরবর্তী দৌড় দিব না, পরবর্তী দৌড় দিব না।
এই সাদা ঘোড়াটি, এই সাদা ঘোড়াটি কিন্তু ফার্স্ট হয়েছে, এই সাদা ঘোড়াটি কিন্তু ফার্স্ট হয়েছে, এটা কিন্তু ফার্স্ট হয়েছে, এই সাদা ঘোড়াটি কিন্তু ফার্স্ট হয়েছে।
মাঠ ক্লিয়ার না হলে আমরা পরবর্তী দৌড় দিব না। আজকের দৌড় আকর্ষণীয় দৌড়। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চারটা দপটের প্রথম যারা হয়েছেন তারাই মাঠে প্রবেশ করবেন।
এই সাদা ঘোড়াটি কিন্তু ফার্স্ট হয়েছে, ওই দিকে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
চার দপটের প্রথম স্থান অধিকারী চারজন মাঠে প্রবেশ করবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে
মাঠের ভিতর লোক কিন্তু বেশি ঢুকতেছে, ভলান্টিয়ার।
জামালপুর ডিস্ট্রিক্ট সরিষাবাড়ী থানার অন্তর্গত 2 নং পুগলদিঘি ইউনিয়ন এবং do while ইউনিয়নের মাঝখানে ডিগ্রি বন্ধ এবং মাজালিয়ার মাঝখানে যে আমাদের একটি বন্ধ রয়েছে, যেটাকে বলে চর, এই চরের ভিতরে কিন্তু এই খেলাটি আজকে আপনারা দেখতে পাচ্ছেন।
মাঠের ভিতর লোক থাকলে খেলা পরিচালনা করা সম্ভব না। তারপর চারের সাকিব কান্দারপাড়া, জহুরুল ইসলাম মাদারগঞ্জ দ্বিতীয় হয়েছে, তৃতীয় হলো সাদ্দাম মাদারগঞ্জ।
এটি আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখানোর জন্য যতটুকু পারি চেষ্টা করলাম। এখানে অনেক অডিয়েন্স এবং দর্শক রয়েছে, আপনারা দেখলে ভিডিওটি খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি ইনশাল্লাহ। আজকে
এই মেলাতে যেসব ঘোড়াওয়ালা ঘোড়া নিয়ে আসছেন, এখনো দৌড়ান নাই, সেসব ঘোড়া মাঠে প্রবেশ করান। আমাদের ঝটিকা দৌড় হবে, যেগুলি ঘোড়া আছে সবগুলো ঘোড়া একসাথে, সবার জন্য সান্ত্বনা স্বরূপ পুরস্কার আছে।
সান্ত্বনা স্বরূপ পুরস্কার, বিভিন্ন রকমের পুরস্কার।
যা আছে, যা আছে, ছোট বড় যা আছে সব নিয়ে আসেন, সবগুলো ঘোড়া নিয়ে আসেন। একটা দৌড় হবে সবগুলো ঘোড়ার সাথে, তাদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে।
সকল অডিয়েন্স।
যেটা যে ঘোড়াগুলো এখন পর্যন্ত দৌড় অংশগ্রহণ করেন নাই, যে সকল ঘোড়াগুলো এখনো দৌড় অংশগ্রহণ করেন নাই, তারা মাঠের ভিতর ঘোড়াগুলো প্রবেশ করান। যে সকল ঘোড়াওয়ালা ভাইয়েরা এখনো ঘোড়া দৌড় অংশগ্রহণ করেন নাই, তারা ঘোড়াগুলো মাঠে প্রবেশ করান। তাদের জন্য একটা দৌড়ের ব্যবস্থা আছে এবং সান্ত্বনা পুরস্কার আছে।
এখানে হাজার হাজার দর্শক রয়েছে, দর্শকের কোনো শেষ নেই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক দর্শক রয়েছে আজকের এই
মাঠটা ক্লিয়ার করে দেন।
এটি কিন্তু আমাদের অনেক ভালো লাগে।
ভলান্টিয়ার, ভলান্টিয়ার, মাঠ ক্লিয়ার করে দেন। মাঠের ভিতর যেসব ঘোড়াওয়ালা ভাইরা ঘোড়া নিয়ে অবস্থান করতেছেন, মাঠের ভিতরে যেসব ঘোড়াওয়ালা ভাইরা ঘোড়া নিয়ে অবস্থান করতেছেন, তারা।